হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি শ্রীলংকার রাজধানী কলম্বোতে। কলম্বো একটি রিভার সাইডে আছে, এটাকে ফোর্ট গোল্ড বলে। অ্যাকচুয়ালি এত সুন্দর তারা নদীটাকে সাজিয়ে রেখেছেন, খুব অসাধারণ, অসাধারণ, এটা আমি বলে বোঝাইতে পারবো না। আমি একটু প্রথমে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি, তারপর ফুল ভিউগুলো আমি দেখাবো আপনাদের। আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে। দেখেন তারা নদীটাকে কত সুন্দর করে এটাকে শহর রক্ষা বাঁধ বলে। শহর রক্ষা বাঁধ এভাবে দিয়েছেন, গভীর তল থেকে তারা দেওয়াল করে তুলছেন। এটা কোনো সাধারণ দেওয়াল না, সমুদ্রের যত বড় ঢেউ হোক না কেন এই দেওয়াল ভেদ করতে পারে না, তারা এরকম সিস্টেম করে করছে। আরেকটা ব্যাপার দেখাবার চেষ্টা করছি, দেখেন সমুদ্রে এক একটা ঢেউ অনেক বড়, এক একটা ঢেউ অনেক বড় হয়ে এখানে আসছেন। দেখেন ঢেউয়ের সমুদ্রের কি গর্জন, কি গর্জন। আমি দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে, সব দেখাবো। আমাদের দেশের মতো তাদেরও সমুদ্র গর্জন আছে, তাদের সমুদ্রে লবণাক্ত পানি আছে, মিষ্টি পানি আছে, জোয়ার ভাটা আছে, সব কিছু আছে। অথচ তাদের প্ল্যানিং কত সুন্দর, এত সুন্দর একটা অরিজিনাল শহর, অথচ ভাঙার কোনো ভয় নেই তাদের, কোনো রিস্ক নেই। একটু ঘুরে দেখার চেষ্টা করছি। দেখেন এই যে নদীর পাড়ে মানুষের খাবার পানির ব্যবস্থা করে রাখছে, খেতে পারছে। এখন hello brother, how much ice cream?
What do you want ice cream, sir?
হ্যাঁ,
What do you want ice cream?
Ice cream, so display ice cream for how much?
This one have 150.
Yeah, 150.
So 170.
170, okay.
So 160. This one 60 rupees.
Mango flavor?
No, mango. Mango flavor 50. No, mango flavor.
No.
It's also flavor finish.
Orange flavor?
Oh, finish.
Finish. Only?
So this one have 110.
Okay.
This one same price. This one 190.
This one nahi? No. Only two.
This one have
Oh, okay. Vanilla, vanilla. Okay. This one vanilla flavor.
Vanilla flavor.
হ্যাঁ, 3। এখন আইসক্রিম নেব, তিনটা আইসক্রিম। দেখি দেখেন সমুদ্রের কি গর্জন, সমুদ্রের কি গর্জন, ওয়াও। এই সাইডে ওদের একটি দোকান আছে এই রিভার সাইডের পাশে। দেখেন এই পাশ কত সুন্দরভাবে দেখেন রাস্তার উপরে না, ওরা আলাদা এখানে সকলে খাবার জন্য ব্যবস্থা করে দিয়েছে। ভালো লাগতেছে, ভালো লাগছে। আমি এখন একটু হাঁটবো, একটু দেখাবার চেষ্টা করব। সকলে এখানে খাবার, ice cream, sea food, grab, এই যে কাঁকড়া দেখেন, এই যে উপরে আড্ডা দিচ্ছে মানুষ, উপরে দিয়ে হাঁটছে, সি বিচ দেখছে, নিচে খাবার। আবার এখান থেকে ওঠার সিঁড়ির ব্যবস্থা আছে। পার্ট চার্জিং 300 টাকা। এখান থেকে কারো মোবাইলে যদি চার্জ না থাকে, এই যে পার্ট চার্জিং কেবল 300 টাকা, ও সরি কেবল বিক্রি করে। এই যে কত সুন্দর সিঁড়ির ব্যবস্থা করে রাখছে।
আরে আরে
ও অসাধারণ রে ভাই, অসাধারণ। হাঁটতেছে। ওয়াও ওয়াও, সমুদ্রের কি গর্জন, কি গর্জন দেখছেন বল, সমুদ্রের গর্জন কাকে বলে। অসাধারণ। সমুদ্রের কি পরিমাণ গর্জন সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না। আমার খুব ইচ্ছা নদীতে একটু নামবো। সুন্দরভাবে বসে আছে, সময় কাটাচ্ছে। হ্যাঁ এই দেখেন, এটা করছে হলো আপনার একটি টাওয়ার, এটা হলো আইটিসি টাওয়ার বলে এটাকে, আইটিসি টাওয়ার। এটা মালয়েশিয়ার কুয়ালালামপুরের কেএল সেন্টারের আদলে করা হয়েছে। শ্রীলঙ্কা কেএল সেন্টারকে ফলো করছে। হ্যাঁ অসাধারণ। How much ice cream? Mango flavor? Not mango flavor? Only this? Orange flavor? No. Okay, vanilla flavor. 3, huh? How much?
110, one piece.
Huh?
One piece, 110.
3 piece.
380.
380. Okay. তিনটা আইসক্রিম 380 টাকা। ওকে, উনি কি খাচ্ছে দুপুরের খাবার দেখে নাও, অসাধারণ। দেখেন মানুষের পাশাপাশি কত সুন্দর কাকগুলাও এখানে মানুষের সাথে খেলা করছে, কোনো ভয় পাচ্ছে না, অসাধারণভাবে। বুঝছেন?
এটাকে বলে ফোর্ট সিটি, ফোর্ট সিটি। সমুদ্রের কি গর্জন! আপনারা যারা আসতে চান মালদ্বীপ, শ্রীলঙ্কা, সিঙ্গাপুর, দুবাই, সবার আগে তারা চাইলে আপনার মালদ্বীপটা ফার্স্ট চয়েস রাখতে পারেন, কারণ কিছু কিছু এরিয়া এত সুন্দর, এখানে আসলে আসলে আল্লাহ পাক আমাদের পৃথিবীতে এত সুন্দর নিয়ামত রাখছে যেগুলো আমরা আসলে না দেখলে বুঝতে পারবো না। এই যে এখানকার সম্ভবত কোনো একটা সংস্থা ওরা দৌড়াচ্ছে, অসাধারণ। এই যে আমার
আমার ভাইয়ের আইসক্রিমের আশায় থাকতে থাকতে আমরাই আইসক্রিম
hello brother, how are you?
Ice cream পাওয়া গেছে?
G sir, sorry বাম হাতে দিলাম, thank you sir.
আমার Phone আসছে স্যার?
ইমার্জেন্সি ফোন আসছে আপনার।
কে কে?
এভরিথিং কত সুন্দর, অসাধারণ ভিউ, অসাধারণ, অসাধারণ। এই যে আমার ভাই, আমার বন্ধু ভাই, এই যে ভাই বন্ধু, আমরা অ্যাকচুয়ালি তিন বন্ধু তিন পার্টনার মিলে ঘুরতে আসছি। এখন আপনাদেরকে আমাদের একটু দেখাবো। ব্রাদার আসেন।
ভাই
এই যে আমরা তিন ভাই, আমরা লেডিস নাই, আমরা একা, থ্রি ব্যাচেলার, আমরা থ্রি ব্যাচেলার এক করতে আসছি।
ভাই ভাই আইসক্রিমটা নেন। লাইভ এখন শেষ করেন।
লাইভ না তো?
তাহলে পরে যেই টোকেনটা দিচ্ছেন।